জান, জানো তোমারে আমি খাইতে গেলে ভাবি, ঘুমাইতে গেলে ভাবি, আগতে গেলে ভাবি, মরতে গেলে ভাবি, তোমারে ছাড়া আমি তো আর বাঁচতে পারি না। তোমারে ছাড়া 1 ঘন্টা আমার 60 মিনিটের মতন কাটে, তুমি জানো। নাটক কম করো প্রিয়, তুমি যে পাবলিকের গুতা খাই আইছো এটা আমি ভালোই জানি প্রিয়। না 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 না, বিশ্বাস করো জন্টু, তোমার দেখার জন্যই আইছি আমি, তোমার দেখার লেগেই আমি আইছি।
এখন যাবা কই? এখন তো গুতা খাইবা না?
মাপ চাইতেছ তোমার কোনো সময় যাবো না, কোনো সময় না।
সমস্যা নাই সোনা, সমস্যা নাই, থাহো থাহো।
মাপ চাইতেছ তোমার সাইডের, কোনো সময় যাবো না, কোনো সময় না।
তুমি জানো তোমার ছাড়া কেমন যেন মোর দিন তাড়াতাড়ি কেটে যায়। কিন্তু একটা কথা জানো, তোমার পাবলিকের ছবি তুলে দেয়ছে না, তো ওই দুটা সেই সেই, তুমি জানো পুরো দেখছে সবাই। এই জন্যই তো আমি সব রাষ্ট্র থুইয়া তোমার দাঁড়িয়েছি। তোমারটা ছোট হাতে কোনো সমস্যা নেই, কিন্তু তোমার দাঁড়িয়ে আমি আইছি, দেখছো দেখছো, আমি তোমারই ভালো পাই। আমারটা ছোট দেখে খোটা দিয়া দিলা। আরে দুষ্ট না, দূর পাগল, ওইসব কিছু আমি কইছি? তোমারটা ছোট হয়েছে তো কি হয়েছে, পাগল ছু, আমার শরম করে, যা দুষ্ট।
বাইগান।